সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধান। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা আজকে কথা বলবো কার্ডিও কার্ডিওভাসকুলার রোগ নির্ণয়, কার্ডিয়াক আল্ট্রাসাউন্ড বা ইকোকার্ডিওগ্রাফির ভূমিকা দ্বিতীয় পর্বে। দর্শক, আমাদের এই বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Gobinda Kanti Pal sir, কার্ডিওলজি বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কার্ডিওলজি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার, আপনাকে আবারও আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ
স্যার, আমরা ধারাবাহিক যে আলোচনার আজকে আমরা এখন দ্বিতীয় পর্ব, অর্থাৎ কার্ডিওভাসকুলার রোগ নির্ণয়, কার্ডিয়াক আল্ট্রাসোনোগ্রাফির ভূমিকা, এই বিষয়ে কথা বলবো।
আমাকে আমন্ত্রণ।
স্যার, আমরা তো অনেকগুলো বিষয় আপনার সাথে কথা বললাম, আমরা নতুন করে আপনার কাছে জানতে চাইবো যে বর্তমানে আসলে বাংলাদেশে এই যে কার্ডিয়াক অ্যারেস্ট বা কার্ডিয়াক যে ডিজিজগুলোর এই অবস্থানটা আসলে বৈশ্বিক পরিমণ্ডলে আমাদের বাংলাদেশের অবস্থানটা কেমন বা আমরা কোন অবস্থানে আছি, যদি একটু বলেন স্যার।
ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের জন্য। আমাদের বাংলাদেশের হার্টের হার্টের ঝুঁকি বা কার্ডিওভাস্কুলার ডিজিজের ঝুঁকি বা বর্তমান অবস্থা, এটা যদি আমরা অন্যান্য দেশের ডেভেলপড কান্ট্রির সাথে তুলনা করি, আমাদের দেশে কিন্তু তিন দিন এই হৃদরোগের ঝুঁকি এবং হৃদরোগের যে এইটা বেড়ে যাচ্ছে, এটা অল্প বয়সে বেড়ে যাচ্ছে, below forty years, even in around twenty twenty five years. এবং ফিমেল পেশেন্ট, যাদেরকে আমরা চিন্তা করতাম ফিমেলের হরমোনের জন্য প্রোটেক্টিভ, এরাও কিন্তু ঝুঁকির মধ্যে চলে আসছে এবং হার্ট অ্যাটাক হচ্ছে এবং হসপিটালে ভর্তি হচ্ছে। আপনি যে আমি দশ বছর আগেও দেখতাম যে আমাদের প্রায় বিশটা বেড দিয়ে আমরা কাভার দিতে পারতাম, আর এখন আমরা সেভেন্টি ওয়ান বেড আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজের কার্ডিওলজি ডিপার্টমেন্টের, এর এগেইনস্টে তিনশো থেকে সাড়ে তিনশো রোগী সবসময় ভর্তি ভর্তি থাকে। Can you imagine মানে কি পরিমাণ রোগীর চাপ আমাদের সামলাইতে হয়।
এটা কি পরিমাণ রোগী?
Not only Mymensingh medical college, আপনি পেরিফেরাল মেডিকেল কলেজ বলেন, জাতীয় হৃদরোগ হাসপাতাল বলেন, বেসরকারি কার্ডিয়াক হসপিটাল বলেন, সবগুলাতেই কিন্তু, এবং আমাদের প্রাইভেট চেম্বারে বলেন, সেই হৃদরোগ এবং হৃদরোগের ঝুঁকি নিয়ে অনেক রোগী আমাদের এই বাংলাদেশে। আমি যদি ধরি হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ, সেটা কিন্তু আমাদের এখানে প্রায় উনিশ থেকে বিশ পার্সেন্ট মানে একশো জনের মধ্যে বিশ জনের এই হাইপার টেনশনের দেখা যাচ্ছে, হাইপার টেনশন সমস্যাটা দেখা যাচ্ছে।
সমস্যা আছে,
তারপরে এর সাথে ডায়াবেটিসেরও ঝুঁকি অনেকটা বাড়তেছে, যেহেতু আমরা ওবেসিটি, ওয়েট গেইন, তারপরে সেডেন্টারি লাইফস্টাইল, হ্যাঁ আমরা এটাকে প্রেফার করি বেশি। এই কারণগুলো, দৈনন্দিন যে কায়িক পরিশ্রম সেটা করি না, সেই কারণে কিন্তু আমাদের হৃদরোগের ঝুঁকি এশিয়া সাবকন্টিনেন্টে, বিশেষ করে বাংলাদেশে অনেক বেশি। এবং সবচেয়ে বড় যে সমস্যাটা, এই যে পরিমাণ রোগী সে পরিবর্তে তার পরিবর্তে যে ধরনের চিকিৎসক থাকা দরকার এবং চিকিৎসকের পোস্ট তৈরি করা দরকার মেডিকেল কলেজগুলোতে, বিশেষ করে চারটা আটটা পুরাতন মেডিকেল কলেজে এখানে কার্ডিওলজির পোস্টগুলো বাড়ানো দরকার। আমাদের অনেক দক্ষ কার্ডিওলজিস্ট আসছে, কিন্তু তারা তাদের যে উৎপ্রেরণা, তাদের যে ইন্সপায়ার পাবে, তাদেরকে পদায়িত করে বা তাদেরকে প্রমোশন দিয়ে, সেই ব্যবস্থাটা কিন্তু অনেকটাই পিছিয়ে আছে বাংলাদেশের পার্সপেক্টিভে। অন্যান্য ডিসিপ্লিনে, মেডিসিনে বলেন, অন্যান্য শিশু বিভাগ বলেন, অন্যান্য জায়গায় কিন্তু অনেক পদ তৈরি করা হয়েছে, কিন্তু আমাদের এই কার্ডিওলজিতে আমরা এখনো পিছিয়ে আছি। কার্ডিওলজিতে দেখুন আমি দেখেন আমি আমাকে এক্সাম্পল হিসেবে বলি, আমি সতেরোতম বিসিএস এর, আমার এখন ফুল প্রফেসর থাকার কথা, অথচ আমারই স্টুডেন্ট হয়তো অন্য ডিসিপ্লিনে সে হয়তো প্রফেসর হয়ে চলে গেছে।
প্রফেসর হয়ে গিয়েছে। স্যার এটার কারণটা কি স্যার?
এই যে জিনিসগুলো আমাদের কার্ডিওলজিটা অনেকটাই আমি মনে করি স্টেক হোল্ডার যারা নীতি নির্ধারক তাদের পক্ষ থেকে কার্ডিওলজিকে যদি আপনি না বাঁচান, কার্ডিওলজি সাবজেক্টটা হলো সবচেয়ে বড় বড় মানে পুরানো সুপার স্পেশালিটি, এবং কার্ডিয়াক রোগের এত ঝুঁকি, এত মৃত্যু ঝুঁকি, এটাকে যদি আপনি এটাকে সবাই মিলে যদি এটার গুরুত্ব না বুঝি, না না দেই, আমাদের গভর্নমেন্ট লেভেল থেকে বলেন এবং যারা স্টেক হোল্ডার যারা আছে, যারা নীতি নির্ধারক আছে, তারা যদি এটা না বুঝে তাহলে কিন্তু হবে না।
এটার কারণটা কি স্যার?
তারা কিন্তু নিরুৎসাহিত হবে আমাদের জুনিয়র ডক্টররা এই কার্ডিওলজিতে আসার ক্ষেত্রে, এটা ডিগ্রি করার ক্ষেত্রে। এখন পর্যন্ত কিন্তু কার্ডিওলজিতে অনেক ভালো ভালো স্কিল বাংলাদেশে ডেভেলপ করছে, আমাদের কিন্তু বিদেশে অনেকেই যায় না। ময়মনসিংহে কিন্তু আমরা এনজিওগ্রাম শুরু করেছি, প্রায় দুই হাজার এনজিওগ্রাম আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হসপিটালে হয়ে গিয়েছে। আর আমি নেক্সাস কার্ডিয়াক হসপিটালে বেসরকারিভাবে বসি, এখানেও প্রায় দুই হাজারের মতো এনজিওগ্রাম হয়ে গেছে, স্ট্যান্ডিং এনজিওগ্রাম, যাদের অনেকের জন্য, গরিব মানুষ যারা ঢাকায় যাইতে পারবে না তাদের জন্য কিন্তু একটা বড় একটা অপরচুনিটি। ইভেন এখানে অনেক ডাক্তারেরও আমরা এনজিওগ্রাম করেছি এবং রিং বসিয়েছি ময়মনসিংহের মতো জায়গায়,
স্যার আপনি স্যার যেটা বললেন যে ময়মনসিংহের কথা বললেন বা পুরাতন মেডিকেল কলেজগুলো, আটটা মেডিকেল কলেজ, এবং সেখানে মানে আমি যদি বলি যে স্বল্পতা, চিকিৎসক স্বল্পতার যে বিষয়টা বললেন, কার্ডিওলজির মতো এত এত বড় সিরিয়াস একটা বিষয়, তাহলে আসলে একেবারে গ্রামীণ পর্যায়ে কি অবস্থা সেটা তো বোঝাই যায় আপনার কথায়।
আটটা মেডিকেল কলেজ, হ্যাঁ অন্তত পক্ষে।
এই যে সামগ্রিক স্যার, এই যে জটিলতা বা সংকটের মূল বা কারণ হিসেবে আপনার কাছে কি মনে হয় স্যার?
হুম হুম
এটা আসলে কেন এরকম একটা জটিলতা এই এইরকম একটা সেন্সিটিভ জায়গায় লেগে আছে স্যার?
এটার মূল হ্যাঁ মূল কারণ যেটা হলো সেখানে হলো যে পদ তৈরি করা কার্ডিওলজিস্টদের, যেমন মনে করেন ময়মনসিংহ মেডিকেল কলেজের মতো একটা জায়গায় একটা প্রফেসরের পোস্ট নেই।
তারপরে অ্যাসোসিয়েট প্রফেসরের পোস্ট মাত্র একটা, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পোস্ট মাত্র দুইটা। তো এটা হয় একটা বড় মেডিকেল কলেজ এতগুলো রোগের যদি মানে রুগীদের চিকিৎসা দিতে হয়, এখানে ইন্টারভেনশন হচ্ছে, এনজিওগ্রাম হচ্ছে, তাহলে এখানে অন্তত পক্ষে দুই থেকে তিনজন প্রফেসরের পোস্ট থাকা উচিত। আমি আমাদের মেডিকেল কলেজ না, চিটাগাং মেডিকেল কলেজে পর্যন্ত প্রফেসরের পোস্ট নেই, বরিশাল মেডিকেলের প্রফেসরের পোস্ট নেই, অথচ পটুয়াখালী মেডিকেল কলেজ বা যেগুলো প্রজেক্টের মেডিকেল কলেজ সেগুলোতে কিন্তু প্রফেসরের পোস্ট বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পোস্ট তৈরি করে বসে আছে। এই জিনিসগুলো অবশ্যই এই নতুন যে সরকার আসলেন তা তাদেরকে ভেবেচিন্তে দেখা উচিত, একদম ইকুয়ালাইজেশন থাকা উচিত।
স্যার এটা স্যার অবশ্যই মানে জি
এই মেডিকেল কলেজে কতগুলা রোগী চিকিৎসা নিচ্ছে, কতগুলো পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট আছে, কতগুলো আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট আছে, সেই রেশিও করে ভিত্তি করে কিন্তু কার্ডিওলজিতে পদর পদের তৈরি করা উচিত এবং সেইভাবে তাদের পদোন্নতি দেওয়া উচিত। তাহলে কার্ডিওলজিতে একদম মুখ পড়বে এবং অনেকে এটা আসতে চাচ্ছে না এখন থেকেই। যে করি যে এটা যারা নীতি নির্ধারক তাদের অবশ্যই ভেবেচিন্তে দেখা উচিত হয়ে আছে।
জি স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনি যেটা বললেন আসলে চিত্রটা খুবই অ্যালার্মিং বলবো আমরা আসলে, যে এইরকম খুবই খুবই হতাশাজনক।
অ্যালার্ম খুবই হতাশাজনক। Not only আমার কথা বলছি তা না, অনেক জুনিয়ররা এটা অনেক ডিপ্রাইভ, আমার সিনিয়রও অনেক ডিপ্রাইভ। এমনও দেখা গেছে যে প্রমোশন পাচ্ছে তার রিটায়ারমেন্টের একদিন আগে সে প্রমোশন পাচ্ছে,
যে আমার আমার মনে হয় যে নতুন যে আমরা বাংলাদেশে যে
এরকম হবে কেন? অন্য অন্য সাবজেক্টে কিন্তু আবার প্রমোশন হচ্ছে
জি স্যার আপনি যেটা বললেন যে নতুন আমাদের দেশের তোর তারুণ্য যে নতুন দিগন্ত উন্মোচন করেছে, আমরা আশা করব যে এখানে যারা সংশ্লিষ্ট ব্যক্তিরা আছেন তারা এখানে অবশ্যই কার্ডিওলজির মতো এত বড় গুরুত্বপূর্ণ একটি জায়গায় যেই সমন্বয়হীনতার কথা আপনি বললেন এটা অবশ্যই তাদের দৃষ্টিগোচর হবে। স্যার আমি
এবং পুরানো পুরানো একটা সাব স্পেশালিটি।
পুরানো একটা সাবস্পেশালিটি, রাইট, এবং আপনি ময়মনসিংহ মেডিকেল কলেজের কথাও বললেন যে ময়মনসিংহ মেডিকেল, আমি আমি যতটুকু জানি যে ঢাকার পরে অন্যতম পুরাতন মেডিকেল কলেজ হিসেবে ময়মনসিংহ মেডিকেল কলেজকে ধরা হয়, সেখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টের যদি এই অবস্থা হয় তাহলে অবশ্যই সেটা আমাদের জন্য চিন্তার বিষয়। স্যার আমি একটু আপনার কাছে জানতে চাইব যে আপনি যেটা বললেন যে আমাদের দক্ষিণ এশিয়া বা এশিয়ার পার্সপেক্টিভে আসলে কি স্যার আমরা কি কোনো মানে রিস্কি জায়গায় রয়েছি, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়া বা দক্ষিণ এশিয়ার এই অঞ্চলের রোগীদের এই যে হৃদরোগের যে আশঙ্কা বা যেই সংখ্যাটা আপনি বললেন অ্যালার্মিং, এটা কি স্যার কোনো জেনেটিক্যাল বা কোনো জিওগ্রাফিক্যাল কোনো ইম্প্যাক্ট থাকতে পারে যে আমরা এই অঞ্চলের মানুষরা কেন বেশি এত বেশি আক্রান্ত হচ্ছি, এর কি কোনো সঠিক কারণ আপনি বলবেন কিনা স্যার?
হ্যাঁ, এটা কনভেনশনাল রিস্ক ফ্যাক্টরের বাদ রেখেও কিছু কিছু হয়তো risk factor yet not discover, এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই, সেটাও একটা কারণ হয়ে দাঁড়াইতে পারে জিওগ্রাফিক্যাল এরিয়া যেটা আপনি বললেন সেই পার্সপেক্টিভে, এবং এনভায়রনমেন্টাল পলিউশন, এয়ার পলিউশনও একটা রিস্ক ফ্যাক্টর এখন ইদানিং দেখা যাচ্ছে, এবং মাইক্রোবায়োলজিক্যাল এজেন্ট, আমার ক্ল্যামাইডিয়া নিউমোনিয়া আমরা বলি, এই মাইক্রোবায়োলজিক্যাল এজেন্টও এর জন্য এই করোনারি আর্টারির ভিতরে যে প্ল্যাক হয়, যে চর্বি জমে ব্লক হয়, সেটা রাপচার হয়ে তো সাডেন হার্ট অ্যাটাক হয়ে যায়। সেই ক্ল্যামাইডিয়া নিউমোনি বা একটা মাইক্রো অর্গানিজম ব্যাকটেরিয়া অনেক সময় রেসপন্সিবল হয়, এটাকে বলা হয় ইমার্জিং রিস্ক ফ্যাক্টর। কোনো ইনফ্লামেটরি ডিজিজ, যেমন আমাদের এই অ্যাথেরোস্ক্লেরোটিক রক্তের চর্বি জমে জমে, এটা কিন্তু একটা ক্রনিক ইনফ্লামেটরি প্রসেস, দিনের পর দিন বছরের পর বছর এই প্রসেসটা কিন্তু চলতে থাকছে। কার কখন এই প্লেকটা রাপচার হবে সেটা আসলে মানে সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারবে না। হয়তো আপনি এখন ভালো আছেন, এই প্রোগ্রাম থেকে যাওয়ার পথে আপনার হার্ট অ্যাটাক হবে কিনা সেটা কিন্তু বলতে পারবো না, আমার হার্ট অ্যাটাক হবে কিনা। এরকম মানে হঠাৎ করে সাডেন হার্ট অ্যাটাক হয়ে যায়, যেটা ভিতরে ভিতরে হয়তো সেই ব্লকগুলা আস্তে আস্তে বড় হচ্ছে এবং ব্লকের জন্য যে প্রটেক্টিভ কাভারিং থাকে সেই কাভারিং গুলো আস্তে আস্তে পাতলা হতে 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 হঠাৎ করে টিয়ারিং হয়ে যায় বা ছিঁড়ে যায়, তারপরে কিন্তু রক্ত জমাট বাঁধে এবং হার্ট অ্যাটাক হয়। সেই যে কার রক্ত যে প্ল্যাকটা আছে বলে, সেই যে চর্বি যে জমা, সেইটার যে আবরণটা থাকে ফাইব্রাস ক্যাপসুল, সেই ক্যাপসুলটা কার আস্তে আস্তে পাতলা হতে থাকলো এবং পাতলা হয়ে হঠাৎ করে ছিঁড়ে গিয়ে এই হার্ট অ্যাটাক গুলো হলো, সেটা কিন্তু আগে থেকে নির্ধারণ করা খুবই কঠিন। তবে যে পাঁচ ছয়টা আমাদের রিস্ক ফ্যাক্টর গুলা আছে, হাইপারটেনশন, ডায়াবেটিস, কোলেস্টেরলের প্রবলেম, জেনেটিক একটা বললেন আপনি, এবং ফার্স্ট ডিগ্রি রিলেটিভের যদি তার ইসকেমিক হার্ট ডিজিজ থাকে, তারাও এটাও একটা রিস্ক ফ্যাক্টর।
খুবই কঠিন স্যার,
তার বাইরে এনভায়রনমেন্টাল এয়ার পলিউশন, তারপরে হলো মাইক্রোবায়োবাল অর্গানিজম, ইনফ্লামেটরি কন্ডিশন, এই জিনিসগুলো আমাদের হৃদরোগের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দিচ্ছে আমাদের এই মহাদেশে।
অবশ্যই আমাদের বিবেচনা আনতে হবে স্যার, অনেকটা বাড়িয়ে দেয়। জি স্যার। স্যার আমি আপনার কথার সূত্র ধরে যতটুকু বুঝলাম যে আসলেই অনেকগুলো বিষয় এটার সাথে সম্পৃক্ত এবং অনেকগুলো বিষয় থেকে সতর্ক না থাকলে আসলে আমাদের এই জায়গা থেকে artificial Multifactorial.
Multifactorial, yes, multifactorial.
Sir sir আমি একটু চিকিৎসার ব্যাপারে আপনার কাছে জানতে চাইবো। সেটা হচ্ছে যে আমাদের দেশের তো একটা স্বাভাবিক টেন্ডেন্সি হচ্ছে আমাদের দেশে যারা একটু ধনিক শ্রেণী বা উচ্চবিত্ত শ্রেণী, তারা আসলে যে কোনো ধরনের ছোটোখাটো ডিজিজ হোক বা যে কোনো ডিজিজ হোক, তারা আসলে দেশের বাইরে চলে যায়। তো এটা আমাদের একটা বিরাট বিরাট মানে অর্থনৈতিক একটা আমরা বলা চলে যে একটা মিস মানে একটা ইমব্যালেন্স জায়গায় আমরা চলে যাই বাইরে গিয়ে, হয়তো পাশ পার্শ্ববর্তী দেশে বা অন্য কোনো দেশে গিয়ে। তো আমাদের দেশে আসলে এই কার্ডিওভাস্কুলার রোগের ক্ষেত্রে আমরা আসলে কতটুকু আগাতে পেরেছি যে জায়গা থেকে আমাদের সাধারণ দর্শকরা আসলে একটা আশার সঞ্চার বা আশার বাণী পেতে পারে যে অর্থাৎ তারা বিদেশে না গিয়ে আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে তারা একটা মানে কি বলা যায় তাদের একটা ইয়া রাখতে পারে স্যার, এটা বিষয়ে যদি বলেন স্যার।
সুন্দর সুন্দর একটা এটা এটা এর উত্তর আমি দিচ্ছি আপনাকে সুন্দর করে। সেটা হলো যে আমরা প্রায় যে প্রায় সত্তর ভাগ এখন যারা বর্তমানে এই হৃদরোগের জন্য দেশের বাইরে যাচ্ছে তাদের প্রায় সত্তর ভাগ থেকে আশি ভাগ চিকিৎসা বাংলাদেশে দেওয়াই সম্ভব বর্তমান অবস্থায়। শুধুমাত্র বিশ ভাগ যাদের প্রয়োজন তাদেরকে আমরা বলেই দিই যে হ্যাঁ, আপনার চিকিৎসাটা এখানে ভালো হবে না, আপনি দেশের বাইরে যেতে হবে।
আপনি দেশের বাইরে চলে যান।
কিন্তু ম্যাক্সিমাম অনেকেই এটা শুনে না, এটা হলো একটা ফ্যাশন হয়ে গেছে যে আমি জাস্ট বডি চেক আপ করার জন্য এই ইন্ডিয়াতে আমি সেই ইয়েতে যাব, চেন্নাইতে চলে যাব, চেন্নাইতে চলে যাব, সবাই একজন ডাক্তারের নামই বলেন, ওনাকেই দেখে দেখাবেন, এরকম ওনার দেখা কিন্তু সবসময় পাওয়া যাবেও না।
হুম হুম আমি চেন্নাইতে চলে যাচ্ছি, ভেলোরে চলে যাচ্ছি স্যার, দেবী শ্রী, ডাক্তার দেবী শ্রী বেশি আসে স্যার। জি জি,
সবকিছুর জন্য উনি আসলে ওখানে যাক সেও সে এক্সপেক্ট করে না যে ওনার কাছে এই অসুখের জন্য কেন আসলো বাংলাদেশ থেকে। সেই কারণে আমরা সব প্রত্যেক রুগীকেও এখন আমরা ওইভাবে কিন্তু অ্যাডভাইস করি না এবং সুন্দরভাবে কাউন্সিলিং করি। এখানে কাউন্সিলিং এর একটা বড় ব্যাপার আছে, পেশেন্ট এবং পেশেন্টের অ্যাটেন্ডেন্সকে একটু টাইম নিয়ে, তাহলে কিন্তু অনেক রুগীকে আমরা ফেরাতে পারবো এই দেশ বিমুখ হওয়ার পেছন থেকে। কারণ দেখেন ময়মনসিংহের মতো জায়গায় আজ হতে দশ বছর আগে পাঁচ বছর আগে কিন্তু এই ধরনের চিকিৎসা ছিল না, যেটা এখন এনজিওগ্রাম, মানে প্রতিদিনই আমরা এনজিওগ্রাম করছি, রিং বসাচ্ছি যখন যেটার প্রয়োজন হচ্ছে, এবং আমাদের যে আপডেট যে ট্রিটমেন্ট সেটা দিয়ে যাচ্ছি।
ছিল না।
আমাদের আমরা আমাদের প্রমোশন প্রমোশনটাকে জলাঞ্জলি দিয়ে, আমাদের কিন্তু প্রমোশন এইভাবে দিচ্ছে না, আমাদের অনেকেই ফিট হয়ে আছে প্রমোশনের জন্য।
এটা স্যার খুব মারাত্মক একটা বিষয় বললেন স্যার।
আমি বলতে চাচ্ছি এটা এটা একটা ইন্সপায়ার হবে, কিন্তু ইন্সপায়ারেশনের কাজ করবে যদি জুনিয়ররা এটা দেখে যে সিনিয়রদের প্রমোশন হচ্ছে, তাদের জায়গা ফাঁকা হচ্ছে, তারা আমাদের জায়গা আসতে পারবে।
জি জি, যদি
এই যে ধারাটা, এই ধারাটা অব্যাহত থাকলে অবশ্যই কার্ডিওলজিকে বিশ্বমানের চিকিৎসা আমরা বাংলাদেশ থেকে দিতে পারবো, যেটা কিনা সিঙ্গাপুরে, ইন্ডিয়াতে হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমি একটু আপনার সাথে সংযুক্ত করে আমাদের যেই সম্প্রতি কার্ডিও ভাস্কুলার এই জায়গাটা আমাদের সম্ভবত রোবোটিক্স রোবোটিক্সের একটা ব্যাপার চলে আসছে, আপনি নিশ্চয়ই জানেন, যেটা আমাদের ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের, আমি যতটুকু জানি যে সেখানে একটা রোবোটিক চলে আসছে, এনজিওপ্লাস্টি
হ্যাঁ হ্যাঁ রোবোটিক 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 এনজিওপ্লাস্টি, এনজিওগ্রাম এবং স্টেন্টিং এবং রোবোটিক সার্জারিও করা হয় কার্ডিয়াক সার্জন সার্জনরা এটা
করা হয়। অর্থাৎ আমরা বলতে পারি যে মানে বৈশ্বিক যেই বিষয়গুলো, অর্থাৎ বৈশ্বিক পরিমণ্ডলে গ্রহণযোগ্য যে চিকিৎসা, তার কিন্তু একটা অংশ বা তার একটা ধারাবাহিকতা আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি। স্যার, আমি যদি একটু আপনার কাছে জানতে চাই যে আসলে এই যে একটা কথা কিন্তু খুব বেশি প্রচলন আছে স্যার, যে হার্ট অ্যাটাক হওয়ার পরে বা এই যে কার্ডিওভাস্কুলার ডিজিজের ক্ষেত্রে ঔষধগুলো, আপনি যেটা এর আগেও বলেছেন যে ঔষধগুলো কন্টিনিউ করা এবং <clears throat> ঔষধগুলো একেবারে শেষ পর্যন্ত চালিয়ে যাওয়া, এটা নিয়ে অনেক ধরনের রোগীর অনেক ধরনের কোয়ারি থাকে, কোশ্চেন থাকে। এক্ষেত্রে স্যার আসলে আপনার স্পেসিফিক কোনো পরামর্শ আছে কিনা স্যার?
আচ্ছা ঠিক আছে, সেটা অনেক সময় আমাদের আসলে তো মধ্যবিত্ত ফ্যামিলি বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির অনেকেই আহ, ওষুধের যে দাম, কিন্তু আপনি যদি সেই ওষুধের দাম অন্য দেশের তো দেশের সাথে তুলনা করেন, আমেরিকা, লন্ডন, ইউরোপ যে কোনো জায়গা থেকে কিন্তু তুলনামূলকভাবে আমাদের দেশে ওষুধের দাম কম। তারপরেও আমি ওষুধের দাম আরো কমানো যেতে পারে যদি কিনা এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো যে ফোল্ডারগুলো ইউজ করে, এই ফোল্ডারগুলো একটা ফোল্ডার বানাইতে বিশ, পঞ্চাশ বা একশো টাকা বা দুইশো টাকা পর্যন্ত লাগে। এত দামি ফোল্ডার কিন্তু ইউজ করা বা ডাক্তারের কাছে পেশ করার কোনোই দরকার নাই। তারা মুখে বলতে পারে, সিম্পল কাগজ দিয়ে কিন্তু সেই ফোল্ডারগুলো তৈরি করতে পারে। তাহলে কিন্তু অনেকাংশে ওষুধের দাম কমানো যাবে। এটা একটা বড় একটা গুরুত্বপূর্ণ একটা দেখার বিষয়। আরেকটা হলো যে কিছু কিছু ম্যান্ডেটরি ওষুধ যেটা আমরা রেড মার্ক দিয়ে হয়তো দিয়ে দিতে পারি যে হ্যাঁ এই ওষুধগুলো আপনার ম্যান্ডেটরি খেতেই হবে। আর কিছু সাপ্লিমেন্টারি ওষুধ যেমন কিছু ঘুমের ওষুধ বা গ্যাসের ওষুধ, ভিটামিন, এগুলো কিন্তু ম্যান্ডেটরি না। এগুলো আমরা দেখা যায় যে নাম্বার অফ মেডিকেশন হার্টের প্রয়োজনীয় ওষুধই চার থেকে পাঁচটা বা ম্যাক্সিমাম ছয়টা, কিন্তু এর সাথে দেখা যায় যে ডায়াবেটিস আছে তার, তারপর কিডনির সমস্যা আছে, এই কারণে কিন্তু নাম্বার অফ মেডিকেশন বেড়ে যায়। সেই কারণেই যদি আপনার হাইপার টেনশন কন্ট্রোল করি, ডায়াবেটিস কন্ট্রোল করি, তাহলে কিন্তু হৃদরোগের ঝুঁকিটাও কমে যাবে, কিডনি হওয়ার ঝুঁকিটা, কিডনি ডিজিজ হওয়ার ঝুঁকিটাও কমে যাবে। তাহলে কিন্তু কিডনির ওষুধও খাওয়া লাগবে না, ডায়ালাইসিস লাগবে না। অনেকাংশে কিন্তু এইভাবে যদি আমরা ক্যালকুলেটিভ ওয়েতে চলতে পারি, সবাই যদি আমরা যার যার যে অবস্থান আছে সে অবস্থান থেকে সচেতন হই এবং সচেতনতা জনগণের মধ্যে ডেভেলপ করাইতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকাংশেই হৃদরোগ বলেন, কিডনির সমস্যা বলেন, ডায়াবেটিস বলেন, এগুলোর ঝুঁকি আস্তে আস্তে কার্ডিওভাস্কুলার ডিজিজ, যে আলটিমেটলি যেমন ব্রেনের স্ট্রোক, এটাও কিন্তু ভাস্কুলার ডিজিজ, ব্রেনের স্ট্রোক প্যারালাইসিস হয়ে পড়ে থাকে, এটা কিন্তু মরবিডিটিটা বেশি।
আচ্ছা, পড়ে থাকে। জি স্যার,
ঘরে হয়তো আপনার কেয়ার গিভার লাগবে এটাকে প্যারালাইসিস আস্তে আস্তে পাওয়ার ফিরিয়ে আনার জন্য, কিন্তু মর্টালিটিটা এটা কম, কিন্তু হার্টের কিন্তু মর্টালিটি বেশি।
জি স্যার, আপনি যেটা বললেন
কিন্তু হার্ট ফেলুর যাদের হয়ে থাকে, ঘন ঘন ভর্তি হইতে হয়, এই যে ঘন ঘন ভর্তি হওয়ার জন্য যে খরচটা, এটা যদি আপনি কিছু কিছু ড্রাগ এখন নতুন আসছে হার্ট ফেলুরের জন্য বিশেষ করে, সেটা কিন্তু আপনি যদি ক্যালকুলেশন করেন, সেই ওষুধগুলো যদি আপনি খান তাহলে প্রতিবার ভর্তি হওয়ার সময় যে খরচগুলো হবে এটার সাথে যদি কম্পেয়ার করেন, তাহলে ওই ওষুধগুলো যদি মেনটেন করেন তাহলে আপনি দেখবেন যে এই প্রতিবার ভর্তি হওয়ার পিছনে যে আপনার খরচটা হলো তার থেকে এটা কম।
সেটা বেঁচে যাবে স্যার। জি স্যার, আমি বুঝতে পেরেছি আপনার যেই পয়েন্টটা, অর্থাৎ ভর্তি হওয়ার ক্ষেত্রে যে একটা বিশাল খরচ থাকে, ঔষধ অনেক ক্ষেত্রেই সেই খরচটার জায়গাটা কমিয়ে দেয়।
ইয়েস ইয়েস ভর্তি হওয়ার ক্ষেত্রে যে বিশাল একটা খরচ।
এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। স্যার, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে আসলে কার্ডিওভাস্কুলার রোগ এবং ইকোকার্ডিওগ্রাফি, সর্বশেষ আপনার কাছে আমরা জানতে চাইব যে রোগীদেরকে, অর্থাৎ সাধারণ দর্শকদেরকে আশার বাণী আমরা সবসময় যেটা বলে থাকি, সচেতনতার বিকল্প নেই, আর্লি ডায়াগনোসিসের বিকল্প নেই। এরপরেও মানে আমাদের রোগীরা হার্টের ডিজিজ বা হার্টের রোগ শুনলেই এক ধরনের ভীতি কাজ করে, এক ধরনের প্যানিকড হয়ে যায় তারা। রোগীর সাথে যারা আত্মীয় স্বজন থাকে তাদের ভিতরে এক ধরনের হতাশা কাজ করে, দেখা যায় যে এই এটার সাথে অনেক কিছু তখন রিলেটেড হয়ে যায়। তো আপনি যেই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে সামগ্রিক যে বিষয় বললেন তাতে আসলে আশার সঞ্চার হওয়াটা খুবই স্বাভাবিক। আপনার জায়গা থেকে আমাদের সাধারণ দর্শকদের উদ্দেশ্যে যে আশার কোনো বাণী বা কোনো অভিব্যক্তি যদি বলেন স্যার।
ধন্যবাদ আপনাকে। সর্বশেষে যেটা আমি বলতে চাচ্ছি আমাদের এই বাংলাদেশের সবার উদ্দেশ্যেই, সেটা হলো যে আশার বাণী একটাই, সেটা দিন দিন কিন্তু সচেতন রোগীর সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে, সচেতন লোকের সংখ্যা।
লোকেশন।
এক সময় হয়তো আমরা দেখতাম বিভিন্ন জায়গা কিছু কিছু এলাকা আছে যেখানে পুয়ার বা ফাইন্যান্সিয়ালি তাদের সাপোর্ট অতটা ছিল না, সেই সব এলাকা থেকে কিন্তু এখন দেশের বাইরে হয়তো তাদের ছেলেমেয়েরা থাকে, রেমিটেন্স আসতেছে, তাদের বাপ মার চিকিৎসাগুলো তারা করাতে পারছে। এইভাবে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যে রুগী ডাক্তারের কাছে আসছে, সেটা কিন্তু একটা আমি মনে করি তাদের অ্যাওয়ারনেস অবশ্যই ডেভেলপ করছে। এখন যে রুগী ভর্তিও বেড়ে যাচ্ছে বিভিন্ন ইয়েতে, সেটাও কিন্তু আগে বলা হয়তো যে এটা বাতাস লেগে মারা গিয়েছে, অথচ কিন্তু সেটা হয়তো হার্ট অ্যাটাক হয়ে মারা গিয়েছে।
জি স্যার,
কিন্তু সেই সেই রুগীগুলো কিন্তু এখন হসপিটালে আসছে, ডাক্তারের শরণাপন্ন হচ্ছে, এবং আমরা অনেককেই কমপ্লিট রিকভারি করে দিচ্ছি এবং পার্শিয়াল রিকভারি করে দিচ্ছি, তাকে ফলো আপে আসতে বলছি এবং ফলো আপেও তারা আসতেছে নিয়মিতভাবে। এখন রুগীদের মধ্যে, অনেক রুগীদের মধ্যে বা অনেক জনগণের মধ্যেই এই হার্ট অ্যাটাকের সচেতনতা ক্রমশই বাড়ছে এবং আমি আশা করি আরো বাড়বে। তাহলে কিন্তু আমরা এই প্রিভেন্টিভ মেজারটা যেন হৃদরোগ মানে কমপ্লিট, যেমন অ্যাকুট করোনারি সিনড্রোম বা হার্ট অ্যাটাক যেটা বলে, সেইটা যেন অন্তত পক্ষে না হয়, কারণ ওই অসুখটা হলে তার মর্টালিটিও বেশি এবং যদি ওইটা হয়ে বেঁচে থাকে তার কস্ট, লাইফ লং ওষুধ খাওয়া, আবার যদি স্টেন্টিং করানো হয় বা বাইপাস করানো হয়, সেইটারও যে একটা পরবর্তীতে ইফেক্ট, সেটাকে মেনটেন করা।
সেটাও অনেক বেশি
আপনি বাইপাসই করেন আর রিং বসান, ওষুধ কিন্তু খেতেই হয়, তাহলে কিন্তু অনেকাংশে তার কস্টটা বেড়ে যাচ্ছে।
খেতেই হবে শেষ পর্যন্ত,
সেই কারণেই আমাদেরকে অবশ্যই প্রিভেন্টিভ প্রিভেন্টিভ সাইডটাও আমাদেরকে এটাকে আপহোল্ড করতে হবে।
গুরুত্বের সাথে দেখতে হবে স্যার। জি
প্রিভেন্টিভ সাইডের জন্য অবশ্যই, প্রিভেন্টিভ মেডিসিনের জন্য, কার্ডিয়াক প্রিভেনশনের জন্য, কার্ডিয়াক কার্ডিওভাস্কুলার ডিজিজ প্রিভেনশনের জন্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে স্টেক হোল্ডারদের, পলিসি মেকারদের।
ডক্টর গোবিন্দ কান্তি পাল স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে অনেকটা সময় দেওয়ার জন্য। আমরা ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা কথা বলছিলাম কার্ডিওভাসকুলার রোগ নির্ণয় আল্ট্রাসাউন্ডের ভূমিকা দ্বিতীয় পর্বে। আমরা কিন্তু স্যারের কাছ থেকে অনেকগুলো আশার কথা শুনলাম। বাংলাদেশের মানুষ সেই যে আমরা যেটাকে সুপারস্টিশন বা কুসংস্কার বলি, সেই জায়গা থেকে আমাদের জনগণ অনেক বেশি বেরিয়ে এসেছে, সচেতনতা অনেক বেশি বেড়ে গিয়েছে। এবং স্যার যেটা বললেন যে আমরা চিকিৎসা ব্যয় নির্বাহের জন্য যে পার্শ্ববর্তী দেশ বা উন্নত বিশ্বে যাচ্ছি, আমাদের চিকিৎসার মানও কিন্তু এখন অত্যন্ত আধুনিক এবং উন্নত মানের হয়েছে। তো আমার সাধারণ দর্শক আমরা যারা আছি, আমরা এখান থেকে একটা আশার বাণী পেতেই পারি। আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। শুভরাত্রি।